সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির রওজা পাকে প্রথম সালামের সর্বোত্তম পদ্ধতি হলো ওই কোরআনে আরে আল্লাহ তাআলা আত্তাহিয়াতুর মধ্যে যেটা শিখাইছে, এটা প্রথমে এটা বলা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনারা জানেন না কোথায় আছে? কোথায়? তাশাহুদের মধ্যে আছে কিনা এটা? এইটা প্রথম বলতে হয় দাঁড়িয়ে। এরপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া Rasulullah, এগুলা যতটি বলতে পারে যে যে যদ্দূর সময় পায়, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিআল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামাল মুত্তাকিন, যা কইতে পারে। এরপর তো লোকটা প্রথম কি দিলেন? সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, সামিউতুল্লাহ ইয়াকুলু, হে আল্লাহর রাসূল, আমি শুনছি, আমি পড়ছি কোরআনের এই আয়াত, এই আয়াত এটা পড়ছি, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এই সূরা নিসার এই 64 নম্বর আয়াত পড়ছিল। পড়ে বললেন, এখানে আল্লাহ বলছে, হে নবী, আপনাকে সামনে রাইখা গুনাহ মাফ চাইতে আর আপনার কাছে সুপারিশ চাইতে, আপনিও যেন কদ্দুর সুপারিশ করেন। তা আমি এই আয়াত পড়ে এই লোকটা বললেন যে জিতুকা মুস্তাগফিরান লিদুনুবি, আমি আমার গুনাহ মাফ পাওয়ার জন্য আপনার সামনে আসছি, ওয়া মুস্তাশফিআন বিকা ইলা রাব্বি, আপনার মাধ্যমে আমার রবের কাছে আপনার কাছ থেকে একটু সুপারিশ চাচ্ছি, আপনি কদ্দুর সুপারিশ করেন, আমিও মাফ চাইতেছি তো ইয়া Rasulullah, আপনি আমার লাগে কদ্দুর কইেন। এই কথা বলে লোকটা ইস্তিগফার করে নবীজির জন্য এবার চারটা শের, চারটা লাইন কবিতা নবীজির ভালোবাসায় পড়ছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এই শের এটা নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায় সে এই কবিতার চারটা লাইন পড়ছে, পইরা দোয়া করে চলে গেছে। ওই কিছুক্ষণ পরে এই বুজুর্গ জিয়ারত শেষ করে উনি যখন একটা জায়গায় বসছে, উনার তন্দ্রা চলে আসছে, চোখ বন্ধ হয়েছে। এই বুজুর্গ উতবি অথবা আতাবি, ওবায়দুল্লাহ আল আতবি, তে ইনি চোখ বন্ধ করে ঘুম চলে আসছে উনার। উনি স্বপ্নে সরাসরি Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে। নবীজি উনাকে বলছেন, আল হিক, তুমি এক্ষুন গিয়া ওই লোকটার কাছে যে একটু আগে আমারে কি করে গেল, সালাম দিয়ে গেল, এই বেদুইন, তার লগে দেখা করো, তারে সাক্ষাৎ করে বলো যে আমি আল্লাহর কাছে তার জন্য মাগফিরাতের সুপারিশ করেছি এবং আমার আল্লাহ তাকে পুরাপুরি মাফ করে দিয়েছে।